কি অবস্থা? আজকে কাম টাম পাইতেছি না, বেলা তো গড়িয়ে যাইতেছে, কারণ সেমন কাম পাবো আল্লাহ যদি একটা দেয়।
আজকে তো লেট হয়ে গেল, কি জানি কিছু লোক দরকার বালুগুলো সরানোর জন্য, পাই কিনা। তো পাইছি তো আলহামদুলিল্লাহ।
আজকে কি জানি কাম টাম পাওয়া যাবে না।
মাইনুদ্দিন, আমার ওই বাসার পাশের বালুগুলো সরানোর দরকার, কিছু লোকের দরকার।
যে হুজুর, আছে তো, এই যে লোক টোক আছে, আপনি
তোমরা করবা? ও, তো তোমাদেরকে রোজ কত টাকা দিতে হবে এটা তো আগে যদি ফুরিয়ে নাও তাহলে ভালো হয়।
আমরা তো রোজ সবার কাছ থেকে 200 টাকা করে নেই, আপনার কাছ থেকে 100 টাকা করে নিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে যতগুলো বালু আছে সবগুলো সরাই দেবে। হ্যাঁ
আচ্ছা আসেন তো, আপনি সাইকেল নিয়ে যান, আমরা আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা আসো।
আর তোদের তো কোনো আপত্তি নাই? হ্যাঁ
ওস্তাদ, আপনার সাথে একটা কথা আছে।
আচ্ছা বল।
আপনি তো জানেন আপনি নামাজ পড়ি, আমার নামাজের সময় একটু সুযোগটা দিবেন।
আচ্ছা দেখা যাবে সেটা।
ওকে, হাসান ভাই। আসো তোমরা।
আপনি জায়গাটা কোথায়?
এই যে জায়গাটা, ওখানে বালুগুলা তোমরা ওই জায়গায় নিয়ে যাবে।
এখানে। আচ্ছা তা আসেন।
তাহলে আমি আসি।
হ্যাঁ এ তুই এদিক দিয়ে আগে জায়গাটা পরিষ্কার কর। হ্যাঁ এদিকে যা, তাহলে শুরু করে দে কাজ। নে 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 তাড়াতাড়ি কর বড়া।
ওস্তাদ একটু পানি খামু।
আচ্ছা বস, এটা পান টান দিয়া যায় না?
ওস্তাদ, কাজে তো আমরা অনেক ফাঁকি দিচ্ছি, এবার আমরা কিভাবে 100 টাকাটা নিব?
আরে দোবড়া কি কাজে ফাঁকি দিছে, আমরা তো কাজ আরো বেশি করে আনা করছি। বাহ নাক গোলাইতেছে। তুই ইচ্ছা করলে তুই কর, তুই আরো দুই তিনটা নেও, আবার ইমানদারি দেয়।
ওকে
ওস্তাদ, ওই যে হুজুর আইতাছে, আমগো ডাক। এই তাড়াতাড়ি উঠ,
এই তাড়াতাড়ি উঠ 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 উঠ।
মাইনুদ্দিন, বেলা তো শেষের দিকে, তো আমার তো বাজারে একটু কাজ আছে, তো তোমাদের রোজটা আমি দিয়ে যাই।
দে হুজুর। আচ্ছা
তোমরা কাজ কতটুকু আর কত সময় লাগবে?
এই কাজ প্রায় শেষ।
তাহলে তোমরা কাজটা শেষ করো, আমি একটু বাজারের দিকে যাই। আর তোমাদের টাকাটা নাও।
হুজুর আজকে কাজ একটু বেশি করছি, একটু টাকা টুকা বাড়িয়ে দেন।
বেশি করছো?
জি হুজুর।
সমস্যা নাই, লও এই যে তিনজনে 300, আর টাকা তো আজকে নাই, লও এই যে।
এটা কি আমার বকশিস?
হ্যাঁ এটা বকশিস। তাহলে আমি আসি, হ্যাঁ বাকি কাজটা তোমরা শেষ করো।
আচ্ছা।
ওকে।
উস্তাদ, আমাদের বেশি টাকাটা নেওয়া উচিত হয়নি।
তোর 120 টাকা নিয়ে তুই ভাগ ফট হালার হালার যা।
বেশি ইমানদারগিরি দেখা।
ইমানদারি দেখাইতেছে। আয় চল, আর কি কাজ করবো, আয়।
হুজুর, আপনি তো কিছুই দেখেননি, আমরা যে কাজে ফাঁকি দিছি, আপনি এত অতিরিক্ত টাকাটা দিছেন। হুজুর, আপনি অতিরিক্ত টাকাটা নিয়ে যান।
ভাই, আমি দেখি বা না দেখি, তোমরা যে কাজ কম করছো নাকি বেশি করছো, এটা কিন্তু আল্লাহ তাআলা ঠিকই দেখছে। তো যাই হোক, তুমি যে ইমানদারের পরিচয় দিয়েছো, তুমি যে কাজে ফাঁকি দিয়েছো এবং তোমার এই কাজে ফাঁকি দেওয়ার পর যে একটা তোমার যে অনুশোচনা জাগছে, এটাই অনেক কিছু। তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো, এটাই অনেক কিছু। নাও ভাই, আমার অতিরিক্ত টাকাটা লাগবে না, তুমি তোমার টাকাটা নিয়ে যাও। অতিরিক্ত টাকাটা আমি তোমাকে সন্তুষ্ট হয়ে দিয়েছি, যাও।
আচ্ছা হুজুর, আসি।
আমাদের সমাজে এমন অনেক শ্রমিক আছে যারা কাজে ফাঁকি দিয়ে অন্যকে ঠকায়।